অবশেষে সকল জল্পনা কল্পনার পরে আরও একবার বিশ্বকাপের আগে বিশ্বকাপের প্রস্তুতির জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করল কার্লো আনচেলত্তি। ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য আরও একবার বিশ্বকাপের দুই ম্যাচ প্রস্তুতির জন্য স্কোয়াডে বাদ পড়েছেন ব্রাজিলের দুঃখী রাজপুত্র Neymar junior, অন্যদিকে গোলরক্ষক অ্যালিসন বেকার। তবে বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচের জন্য সেই ম্যাচে ডাক পেয়েছেন ভিনিসিয়াস এবং রদ্রিগো। এছাড়াও ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়েছে আলেকসান্দ্রো রিবেরো এবং রাফিনহাদের মতন বিশ্বখ্যাত তারকা ফুটবলাররা বাদ পড়েছেন ইনজুরির কারণে আসন্ন 2026 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের জন্য। ব্রাজিলিয়ানদের জন্য সবথেকে বড় দুঃসংবাদ, কেননা অ্যালিসন বেকার থাকছে না ব্রাজিলের এই স্কোয়াডে। ইনজুরির কারণে অ্যালিসন বেকার তিনিও ছিটকে যাচ্ছেন অবশ্য ব্রাজিলের স্কোয়াড থেকে। তবে অ্যালিসন বেকারের জায়গায় অবশ্য গোলকিপার হিসেবে থাকতে যাচ্ছেন বেন্তে এবং হুগো সোজো। এছাড়াও ব্রাজিলের স্কোয়াডে জায়গা পেয়েছে Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Vanderson, Wesley. ব্রাজিলের মিডফিল্ডে জায়গা পেয়েছেন অ্যান্দ্রি, ব্রুনো গুইমারেস, কাসেমিরো, জোলিন্টন এবং পাকুয়েতা। ব্রাজিলের একাদশে অবশ্য জায়গা পেয়েছেন এস্তোভাও মার্টিনেলি এবং লুইস হেনরিক্স, ম্যাথু কুনার, রিচার্লিসন এবং একাদশে ফিরেছেন রদ্রিগো এবং ভিনি। এছাড়াও অবশ্য থাকছেন। তো বন্ধুরা, ব্রাজিলের এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ব্রাজিলিয়ান ফুটবল টিম কি ডন কার্লো আনচেলত্তির করা 26 সদস্যের এই স্কোয়াড নিয়ে কি আগামী 10 এবং 14 অক্টোবর ম্যাচগুলো জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদিও বা এই স্কোয়াডে জায়গা পায়নি অ্যালিসন বেকার এবং নেইমার জুনিয়রের মতন বিশ্বসেরা তারকা ফুটবলার। ইনজুরির কারণে অবশ্য ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে গেছেন অ্যালিসন বেকার, Neymar junior কিংবা রাফিনহাদের মতন তারকা ফুটবলার।